সর্দার, রাসেল এখানে থাকতে পারে।
কারেক্ট। এই তোমরা সবাই এদিক দিয়ে যেয়ে চারপাশে ঘিরে নাও। দাঁড়াও দাঁড়াও। এই বিন বাই কর, বাজাও বিন।
এই কে রে এত সকালে আমার ঘুম ভাঙিয়ে দিলি?
এই এটা রাসেলের কণ্ঠ না? এই এটা রাসেলের কণ্ঠ না?
এই বিম বাজা বন্ধ কর।
রাসেল তুই কোথায়, বেরিয়ে আয়।
এই ওখান থেকে বল, আমি বেরাবো না। এই তুই আমাকে তুই করে বলিস, আপনি করে কথা বল। হা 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 হা। তুই তুই সামান্য নর্মাল বিমে বাজি আমাকে এখান থেকে তাড়াতে চাস?
এই মনসা বিন বাই কর।
এই ওই বিম বার করবি না, না হলে তোদের কাউকে আমি সাথ দেব না।
এই রাসেল তুই এলাকা ছাড়বি কিনা?
না, আমি এসেছি যখন তখন একটু ঘুরে ফিরে দেখে তারপর চলে যাব।
এই মনসা বিন বাই কর।
সর্দার, এই বীণ আমার বাজানো সম্ভব না, তাই সর্দার এই বীণ আপনিই বাজান, আপনিই বাজান।
ঠিক আছে বাই কর।
হ্যাঁ না না সর্দার, ওই বিম বাইর করবি না। কি বলতে চাস আমাকে বল।
তুই এলাকা ছাড়বি কিনা?
আমি সারবো, ঠিক আছে। আমি এসেছিলাম পানি দিয়ে, এখন পানি শুকিয়ে গেছে, এখন আমি কিভাবে যাব বল?
তুই যেখান থেকে এসেছিস সেখানে যেভাবে হোক চলে যা।
আচ্ছা আমি যাব, ঠিক আছে। তোদের গ্রামে যে ছেলেপেলে আছে সবাইকে বাধা করে দে, যেন আমাকে ঢেল না মারে। আমি সুসম্মানে যেদিকে যেদিক থেকে আসছি সেদিকে চলে যাব।
ঠিক আছে, আমি সবাইকে নিষেধ করে দেবো, কেউ যেন তোকে ডিস্টার্ব দেয় না। তুই যে পথে এসেছিস সেই পথে চলে যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাচ্ছি।
ঠিক আছে, এই মুহূর্তে চলে যা। এই সব বিম ব্যাগের মধ্যে ঢুকাও।